কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কারক গ্রহ। শুক্র হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি। তো শুক্রদেব এতদিন আদ্রা নক্ষত্রে ছিল, তো এবার নক্ষত্র পরিবর্তন করছে এই আগস্ট মাসের 12 তারিখে। প্রবেশ করবে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রে আবার অবস্থান করবে 23শে আগস্ট পর্যন্ত। তো এর মধ্যে আবার 21শে আগস্টে এই শুক্রদেব রাশি পরিবর্তন করে নেবে, চলে আসবে হচ্ছে কর্কট রাশিতে, যেটা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর, এবং বর্তমানে যে ঘরে অবস্থান করছে সেটা কিন্তু মিথুন রাশি পঞ্চম ঘর। শুক্রদেব 12 তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, আবার 13 তারিখে দেবগুরু বৃহস্পতিও কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে। তখন দেবগুরু বৃহস্পতি আর শুক্রদেব একই নক্ষত্রে থাকবে, পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, অর্থাৎ দুটি গুরুই, এই দুই গুরুই কিন্তু একই নক্ষত্রে থাকবে। খুবই ভালো নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রের অধিপতি। পুনর্বসু নক্ষত্র সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি। এবার দুই গুরু একসাথে অবস্থান। তো কুম্ভ রাশির এই সময়কালে কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, আবার কোন দিক থেকে আবার বিশেষ সাবধানে থাকতে হবে এবং কোন বিশেষ উপাচার করতে হবে কুম্ভ রাশিকে, যে এই জ্যোতির একটা যেন ভালো প্রভাব পড়ে কুম্ভ রাশির উপর। তো যাই হোক, সমস্ত কিছুই তুলে ধরবো আজকে আলোচনার মাধ্যমে। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে পঞ্চম ঘরে আদ্রা নক্ষত্রে। 13 তারিখে নিজের নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করবে। শুক্রদেব 12 তারিখ পর্যন্ত এই আদ্রাতে থাকছে, 12 তারিখেই কিন্তু ঢুকে যাবে একদম এই পুনর্বসু নক্ষত্রে। আর দুই গুরুই কিন্তু 13 তারিখ থেকে একই নক্ষত্রে অবস্থান করবে পঞ্চম ঘরে। তো পঞ্চম ঘরে অবস্থান শুক্র দ্বারা তৈরি হচ্ছে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, এবং শুক্রদেবের যে মূল ত্রিকোণ রাশি তুলা রাশি, সেটা কিন্তু হচ্ছে আবার ভাগ্যের ঘর, অর্থাৎ এক ত্রিকোণের অধিপতি আর এক ত্রিকোণে অবস্থান, সুখের ঘরের অধিপতি ত্রিকোণে অবস্থান। আবার দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরের অধিপতি, লাভের ঘরের অধিপতি, এই দুটি ঘরের অধিপতি হয়ে এই দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে। আর পঞ্চম ঘরে অবস্থান, দুই গুরুর অবস্থান যথেষ্ট ভালো অবস্থান, কারক হয়ে যাচ্ছে দুই গুরু। তাদের মিলিত যে জুতি, শুক্রদেবের যেমন একটি দৃষ্টি সপ্তম দৃষ্টি, এবার দেবগুরু বৃহস্পতির তো তিনটি দৃষ্টি, তাহলে জুতি হয়ে গেল। তাহলে জুতি হওয়ার জন্য এই তিনটি দৃষ্টি বিশেষভাবে প্রভাবিত হয়ে যাবে। অর্থাৎ যে জুতিটা তৈরি হয়েছে তার মিলিত পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির ভাগ্যের ঘর, যেটা হচ্ছে তুলা রাশি, অর্থাৎ একই নক্ষত্রে অবস্থান করে তুলা রাশিকে দেখছে শুক্রদেবের মূল ত্রিকোণ রাশিকে। আবার লাভের ঘর ধনুরাশি, ধনুরাশির ঘর যেটা একাদশ ঘর, তো লাভের ঘরকেও দেখছে, যেটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি ধনুরাশি, এবং রাশির উপর দৃষ্টি থাকছে।
রাশিটা হচ্ছে কি কুম্ভ রাশি, শনির মূল ত্রিকোণ রাশি। আবার শনিদেব অপরদিকে দেবগুরু বৃহস্পতির মীন রাশিতেই কিন্তু বক্রী অবস্থায় অবস্থান করছে। খুবই সুন্দর একটা সংযোগ, খুবই সুন্দর, মানে একটা খুবই ভালো সময় উঠে আসছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। এবং বর্তমানে যে গ্রহদের অবস্থান সেটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। তবে কিছু ক্ষেত্রে আবার সাবধানও, যেমন সূর্যের গোচরটা হবে, সপ্তম ঘরে সূর্য চলে আসবে। তো সপ্তম ঘরে সূর্য আর কেতুর জুতিটা এটা কিন্তু সাংসারিক দাম্পত্য জীবনের থেকে বিশেষ মানে একটু অন্যদিকে যাবে। আবার মঙ্গল পরিবর্তন হবে সামনে মাসের 13 তারিখে, 13ই সেপ্টেম্বর মঙ্গল রাশি পরিবর্তন করে নেবে। এবং 14ই আগস্টে আবার মঙ্গলও কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে, মঙ্গল চলে আসবে হচ্ছে হস্তা নক্ষত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে এই দুই গুরুর অবস্থান এই একই নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, শিক্ষার ব্যাপারটা দুর্দান্ত জায়গায় যাচ্ছে। শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতি। এবং এই সময়কালে যারা কর্মের সন্ধান করছেন, কর্মের জন্য চেষ্টা করছেন, তাদের কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। এবং তার সাথে প্রমোশন যোগ থাকছে, যে যেই কর্ম করুক তাতে কিন্তু প্রমোশনের যোগটা চলে আসছে। সেরকম আর্থিক দিকটা প্রচণ্ড উন্নতি হবে, আর্থিক দিকটা। আবার এই সময়কালে বুধও কিন্তু মার্গী হয়ে যাচ্ছে। বুধ এতদিন বক্রি ছিল শনির নক্ষত্র পুষ্যাতে, তো পুষ্যা নক্ষত্রেই বুধ আবার মার্গী হয়ে যাচ্ছে। 21শে আগস্ট পর্যন্ত মার্গী অবস্থায় থেকে আবার নিজের নক্ষত্র অশ্লেষাতে প্রবেশ করবে। তো এই অবস্থানটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান। আর্থিক উন্নতির দিক থেকে এই অবস্থানগুলো যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। এবং এই মুহূর্তে সবথেকে বড় জিনিস হচ্ছে যে রাশির উপর দৃষ্টিটা থাকছে, রাশির উপর দৃষ্টি থাকছে, গুরুর দৃষ্টি থাকছে, দুই গুরুর একসাথে জুতির প্রভাব থাকছে রাশির উপরে। এরপরে তো শুক্র আবার রাশি পরিবর্তন করবে, দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রতেই অবস্থান করবে প্রায় 11 মাস। একটা সুবর্ণ যুগ বলতে গেলে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। সব দিক থেকে উন্নতি এখন, সব দিক থেকে। হ্যাঁ, তবে কিছু ক্ষেত্রে তো অসুবিধা হবে, যেরকম বুধ অবস্থান করবে অশ্লেষাতে, ষষ্ঠ ঘরে বুধ অবস্থান করবে অশ্লেষাতে, এখানটাতে স্কিনের একটা প্রবলেম থাকবে। সূর্য চলে আসবে সপ্তম ঘরে, সপ্তম ঘরে তো সূর্য ভালো ফল দেয় না, কেতুর সাথে জুতি এবং শনির সাথে ষড়াষ্টক যোগ, রাহুর সাথে সমসপ্তম যোগ। তো দাম্পত্য জীবনটা কিছুটা হলেও মানে মেনটেন করে চলতে হবে, কারণ সূর্য দাম্পত্যের ঘরে দাম্পত্য জীবনটাকে মার খাইয়ে দেয়। নিজের একটা হুকুমদারি মনোভাব, একটা ইগো, একটা অহংকার, এগুলো যথারীতি কাজ করে। এদিক থেকে সাবধান। কিন্তু আবার অর্থনৈতিক দিক থেকে বিশেষ উন্নতি দিবে, অর্থনৈতিক জায়গাটাকে যথেষ্ট চাঙ্গা করবে, মজবুত করবে। বুধ অশ্লেষাতে অবস্থান করা নিজের নক্ষত্রে এই 21 তারিখ থেকে, তখন আবার আরও ভালো ফল দিবে। কাজ কীভাবে বের করে নিয়ে আসতে হয় সেটাও খুব ভালো মতন করে করবে। শুক্র পুনর্বসু এবং দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে লক্ষ্য স্থির রাখবে, সাকসেস করাবে কর্মক্ষেত্রে। বিগত দিনে যে কাজগুলো হচ্ছিল না সেই কাজগুলোতে একটা মানে ভালো সফলতা দিয়ে দিবে। ব্যবসার দিক থেকে হোক বা মানে কেউ কর্ম করছেন, বিগত দিনে হয়তো কোনো একটা কোম্পানিতে কাজ করছিলেন, বিগত দিনে, এখন সেই কোম্পানির আবার পুনরায় ডাক বহাল হতে পারে, যে আবার ডেকে নিল, আবার একটা নতুন অফার দিয়ে দিল কর্মক্ষেত্রে, এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা ব্যবসায়িক মানুষ, বিগত দিনে হয়তো কোনো বড় মহাজনের সাথে কাজ করছিল, সেই জায়গাটা কোনো রকম নষ্ট হয়ে যাওয়া, তো সেই জায়গাতে আবার পুনরায় ফিরে আসা, এগুলোও কিন্তু দেখাচ্ছে এই অবস্থান দুই গুরুর। এই সময়কালে রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে। দুই গুরুই তো হচ্ছে আমাদের মানে জ্যোতিষশাস্ত্রের আচার্য। তো দুই গুরুর যখন এই শিক্ষার ঘরে অবস্থান, রাশির এবং রাশির উপর দৃষ্টি থাকছে, যথেষ্ট ভালো অবস্থান। রাজনীতিবিদদের জন্য যথেষ্ট ভালো অবস্থান। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বিশেষ ভালো অবস্থান হতে যাচ্ছে এই সময়কালে। কূটনীতিবিদ হয়ে যাবে, এমন মানে কথাবার্তা হবে যে সেই জায়গাতে দায়িত্ব বৃদ্ধি পেয়ে যাওয়া, এগুলোও কিন্তু দেখাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। পিতামাতাদের সন্তানের প্রতি যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাগুলো দূর হবে। শিক্ষার দিক থেকে যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছে, সেই জায়গাগুলো ভালো হবে। কর্মক্ষেত্রে নিজের প্রতিভাগুলো উঠে চলে আসবে। সোশ্যাল নেটওয়ার্কে যারা কাজ করছে, যারা সোশ্যাল মিডিয়াতে যারা রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। নিজের প্রতিভা, নিজের গুণের জন্য মানে মান সম্মান বৃদ্ধি পাবে। যারা সিনেমা জগতে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা শিল্পী মানুষ, চিত্র, নৃত্য, সঙ্গীত এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। অর্থাৎ এই সময়কালে কুম্ভ রাশি যে নিজের পরিশ্রম, নিজের পুরুষার্থ যে কর্মের উপর করবে, যে কর্ম করছেন সেই কর্ম যে নিজের পুরুষার্থ, পরিশ্রম, এটা কিন্তু সফলতার দিকেই নিয়ে যাবে কুম্ভ রাশিকে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে, পদোন্নতি হবে এই সময়কালে। একটা খুবই ভালো সময় এই দুই গুরুর হতে যাচ্ছে এই পুনর্বসু নক্ষত্রে। তবে এই সময়কালে এই কুম্ভ রাশিকে এটাও বুঝতে হবে যে দুই গুরু একসাথে একই নক্ষত্রে অবস্থান করছে, তো দুই গুরু কিন্তু মানে এদেরও এই দুই গুরুর মধ্যেও কিন্তু একটা সমস্যা, সেটা হচ্ছে কি ইগোর প্রবলেম, একটা অহংকার জিনিস, এগুলোও কিন্তু এই সময়কালে এই কুম্ভ রাশির মধ্যে দেখা দিবে, যে একটুতে ইগো ভাব চলে আসবে, একটু অহংকার জিনিসটা চলে আসবে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, এইগুলো জিনিস কিন্তু মেনটেন করতে হবে কুম্ভ রাশিকে। সব দিক থেকে ভালো সময় কুম্ভ রাশির, খুবই সুন্দর সময়। এই দুই গুরুর যা অবস্থান, দুই গুরুই কিন্তু কারক হয়ে গেছে এখন এই মুহূর্তে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি কারক, শুক্র হচ্ছে সুখের ঘরের অধিপতি, সেরকম ভাগ্যের ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান। অর্থাৎ আর্থিক দিকটা যথেষ্ট ভালো মজবুতদের জায়গায় যাচ্ছে। তো এই সময়কালে শুধু একটি দিকেই বলবো, সেটা হচ্ছে অহংকার এবং ইগোর দিক থেকে যথেষ্ট সাবধান। এছাড়া অন্যান্য কোনো সমস্যা দেখা দিচ্ছে না, দেখা যাচ্ছে না। আর তার সাথে বলবো যে এই সময়কালে অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং গুরুর যারা দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখবেন, কারণ শনি কিন্তু দ্বিতীয় ঘরে অবস্থান করছে। কুম্ভ রাশির ক্ষেত্রে এটাই বলবো যে মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, শনি দ্বিতীয় ঘরে অবস্থান করছে। এখানে কি হবে যে যেটা সত্যি কথা বলবে সেটা শুনতে কর্কশ মনে হবে, তো মানে নিজের কথার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।